Example number 5। Example number 5-এ আমাদেরকে একটা এক্সপোনেনশিয়াল ফাংশন দেওয়া আছে, যেখানে বলা হচ্ছে y is equal to e to the power x। এই ফাংশনটার ডোমেন what, এই ফাংশনটার ডোমেন কি? তো আমি বলে রাখি এক্সপোনেনশিয়াল ফাংশন, এই ফাংশনটাকে বলা হচ্ছে exponential function, exponential function. Exponential ফাংশনটা আসলে কি, যদি সিম্পলি বলার চেষ্টা করি, তোমরা বিস্তারিত আলোচনা অন্য ক্লাসে গিয়ে পাবে। সিম্পল আলোচনা হচ্ছে যখন চলক পাওয়ার বা ঘাত আকারে থাকে, পাওয়ার বা ঘাত আকারে থাকে, যখন চলকটা পাওয়ার বা ঘাত আকারে থাকে তখন সাধারণত আমরা ওই ফাংশনকে এক্সপোনেনশিয়াল ফাংশন বলে থাকি। ওকে, এটা সিম্পল আলোচনা, তোমরা উপর ক্লাসে গিয়ে আরও বিস্তারিত আলোচনা পাবে এক্সপোনেনশিয়াল ফাংশন নিয়ে। তো এই জাতীয় ফাংশনগুলোর ক্ষেত্রে ডোমেন কি হবে? আমরা বলেছিলাম ডোমেনের দুইটা শর্তের মধ্যে যে কোনো একটা শর্ত আমরা অ্যাপ্লাই করব এবং ডোমেন নির্ণয় করব। শর্ত দুটো কি ছিল? একটা হচ্ছে এক্স এর কোন মানের জন্য ফাংশনটা সংজ্ঞায়িত অথবা সংজ্ঞায়িত নয়। তো আমরা সিম্পলি এখানে কোন মানের জন্য, এক্স এর কোন মানের জন্য সংজ্ঞায়িত সেটা ইজিলি বলে ফেলতে পারি। তাই আমরা কোনটা সংজ্ঞায়িত নয়, এক্স এর কোন মানের জন্য সংজ্ঞায়িত নয় ফাংশনটা, ওদিকে আর যাব না। তো এই প্রবলেমটা আমরা কিভাবে লিখতে পারি খেয়াল করো, এক্স এর মান এই আমরা যদি একটু বোঝার চেষ্টা করি এটা, যে ই এর মানটা আসলে কত, আমাদের কাছে দেওয়া ছিল y is equal to e to the power x। তো আমরা এখান থেকে ই এর মান আমরা জানি যে ই এর ভ্যালিড মান হচ্ছে 2.718 সামথিং হতে পারে। ওকে, তো এর পাওয়ার আমি x লিখতে পারি। তো এখন খেয়াল করো এই এক্সটা আসলে কি হতে পারে, এক্স এর মান ধনাত্মক মান দিলেও আমার তার একটা ভ্যালিড মান বের হবে, যদি আমি প্লাস মান ইনপুট করি সেক্ষেত্রেও একটা ভ্যালিড মান আসবে, যদি আমি এক্স এর মানটা কোনো নেগেটিভ মান ইনপুট করি সেই ক্ষেত্রেও একটা ভ্যালিড মান আসবে, যদি আমি জিরো ইনপুট করি সেই ক্ষেত্রেও কোনো একটা ভ্যালিড মান কিন্তু আসবে। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি তোমাদেরকে, যদি আমি এইখানটাতে এক্স এর মান যদি আমি যে কোনো একটা ধনাত্মক মান ইনপুট করি তাহলে 2.718 এর পাওয়ার যদি আমি যে কোনো একটা ধনাত্মক মান দেই তাহলেও একটা ভ্যালিড মান আসবে, যদি আমি নেগেটিভ মান দেই সেক্ষেত্রেও একটা ভ্যালিড মান আসবে, যদি আমি জিরো বসাই সেই ক্ষেত্রেও কিন্তু একটা ভ্যালিড মান আসবে, কারণ কোনো কিছুর power 0 is equal to 1। Okay, তো আসলে এক্স এর উপর কোনো শর্তই আসলে প্রযোজ্য নয়, কোনো শর্তই আসলে খাটে না, এক্স যে কোনো একটা বাস্তব সংখ্যা, এই ক্ষেত্রে যে কোনো একটা বাস্তব সংখ্যা। তো আসলে এটার ডোমেন হচ্ছে, এখানে এক্স এর উপর কোনো শর্তই থাকে না, শর্ত নেই। এখানে আসলে এক্স এর উপর কোনো শর্ত নেই। এখানে সরাসরি আমরা বলে দিতে পারি যে এর ডোমেনটা হচ্ছে সিম্পলি আর, বাস্তব সংখ্যা, সিম্পলি আর। ওকে, এই ফাংশনটার ডোমেন হচ্ছে সিম্পলি আর। এবার আসো এক্সাম্পল নাম্বার 6। এক্সাম্পল নাম্বার 6-এ আমরা লগের ফাংশন নিয়ে কাজ করব, লগারিদমিক ফাংশন নিয়ে কাজ করব, যেখানে আমরা বলছি যে y is equal to যদি আমাদের কাছে এরকম কোনো ফাংশন দেওয়া থাকে যে ln x plus ধরো 5, এরকম কোনো একটা ফাংশন যদি দেওয়া থাকে, লগারিদমিক ফাংশন এটাকে বলা হয়। ওকে, তো এই জাতীয় ফাংশনগুলোর ক্ষেত্রে আমরা যে বিষয়টা মনে রাখবো, আচ্ছা লন কি? লন মানে হচ্ছে লগ ই বেস, ওকে, লনের মান, ওকে, এটার মানে হচ্ছে তাহলে ln e base x plus 5, okay, এটা লগারিদমিক ফাংশন। ওকে, তো আমরা সবসময় মনে রাখবো যে লগারিদমের পরে অর্থাৎ লগের পরে অলওয়েজ পজিটিভ মান হয়, লগের পরে পজিটিভ বসে, পজিটিভ বসে, অর্থাৎ লগের পরে অবশ্যই অবশ্যই পজিটিভ মান বসতে হবে, অর্থাৎ এই লগের পরে এই যে x plus 5 এই মানটা অবশ্যই পজিটিভ হতে হবে। লগের পরে যদি আমি 0 বসাই অথবা যদি আমি নেগেটিভ মান বসাই তাহলে অ্যান্সার আসবে না। ক্যালকুলেটারে তোমরা চাপ দিয়ে দেখতে পারো যে ক্যালকুলেটারে কখনোই লগের পরে নেগেটিভ মান অথবা 0 দিলে সেটা ভ্যালিড অ্যান্সার আসে না, ম্যাথ এরর দেখায়। তার মানে লগের পর অলওয়েজ পজিটিভ সংখ্যা আসতে হবে, অর্থাৎ পজিটিভ সংখ্যা বসাতে হবে। তো আসলে এক্ষেত্রে ডোমেনের শর্ত কী হবে? তো আমরা লিখতে পারি সরাসরি যে প্রশ্ন মতে x plus 5 is greater than 0। Okay, যেহেতু লগের পর পজিটিভ মান আসতে হবে, তার মানে x plus 5 is greater than 0, is greater than 0 মানে ধনাত্মক মান, 0 থেকে বড়, তার মানে যে কোনো ধনাত্মক মান। তো আমরা এখান থেকে যেটা করতে পারি x plus 5 minus 5 দ্বারা বিয়োগ করি, তো is greater than 0 -5, -5 দ্বারা উভয় পক্ষে আমি বিয়োগ করেছি। ওকে, তাহলে আমি যেটা পাই যে x is greater than -5। Okay, তো এটাই হচ্ছে আমাদের ডোমেন। অতএব ডোমেন এই ফাংশনটার domain is equal to x belongs to R such that x is greater than -5। Okay, এটা হচ্ছে আমাদের এই ফাংশনটার জন্য ডোমেন।